স্কিপ না করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই আমার সাথেই থাকুন। একদম মুসমুসে দেখ মানে দেখতে পাচ্ছেন একদম মুসমুসে ক্রিস্পি, খুবই মজাদার, স্বাস্থ্যসম্মত হেলদি একটা খাবার আপনাদের সামনে নিয়ে আসছি। হ্যাঁ দেখেন, আপনারা তো সবাই বাসায় যে সাদা মুরগিগুলা, ব্রয়লার মুরগিগুলো নিয়ে আসেন, এগুলার কিন্তু পা পাটা বাদে শুধু পাকনা, গলার হাড়, এগুলা কিন্তু আমার বাসায় কিন্তু যখন আমি রান্না করি এগুলা কিন্তু বাটি থেকে কারো প্লেটে উঠে না। এর জন্য এখানে দুইটা মুরগির মানে পা, তারপরে গলার হাড়, আবার কিছু চিকেন, ফ্রেশ চিকেন আছে। আর এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে যে সকল মানে শুকনো মরিচ আছে, সয়া সস, মানে সব ধরনের মশলা একটা চিকেনের জন্য যা যা লাগে সবটাই আমি দিয়ে নিলাম। দিয়ে এখন এগুলো খুব ভালোভাবে আমি মেখে নিব। মেখে নিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে ম্যারিনেট করে রেখে দিব দশ মিনিটের জন্য। আপনারা দেখেন, দোকান থেকে কিন্তু এগুলো কিনে আপনি যদি আনতে যান তাহলে কিন্তু অনেক টাকা পড়ে যাবে। আর মুরগি তো সবার বাসায় থাকে, দুই তিনটা মুরগির হাড়, গলার পাখনা এগুলো রেখে দিলে কিন্তু অন্তত একদিন খাওয়া যায়। আমি এগুলো রেস্টের জন্য রেখে দেব। আর এখন আবার দুই কাপ পরিমাণ ময়দা, এখানে মরিচের গুঁড়া, লবণ, তারপরে গুঁড়া মশলা, মাংসের মশলা সব কিছু নিয়ে এগুলো ভালো করে মেখে নেব। একটা বড় একটা প্লেটে নিয়ে নিছি এগুলোকে কোট করার জন্য। তো চাইলেই কিন্তু আমি কিনে এনে এগুলো খাওয়াইতে পারি না, কারণ এগুলো কিন্তু কিনতে গেলে দেখবেন হোটেলে অনেক দাম, অনেক দাম। কারণ আমার দ্বারা কখনোই সম্ভব না বাচ্চাদেরকে এত দামি জিনিস আইনা খাওয়ানোর। তাই আমরা মধ্যবিত্ত যারা আছে চেষ্টা করব ঘরের সব জিনিস দিয়ে। তবে সবচেয়ে বড় কথা কি, আপনার বাসায় একদম ফ্রেশ তেল দিয়ে রান্না এইভাবে চিকেনটা ফ্রাই করে খাওয়াবেন, এটা টেস্টও আলাদা, অন্যরকম, একদম হেলদি, কোনো সমস্যা নাই, বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা খাবার। তো দেখেন আমি এগুলো এখন কিভাবে কোট করে নিচ্ছি। এখানে আমি কিছু ফ্রেশ চিকেনও নিলাম, কারণ আমার ছোটো বাচ্চা আছে, ও তো আর হাড়গুলো খেতে পারবে না। আর একদম মুসমুসে হয়ে গেছে গা, মানে খুবই মজা। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন কি না যেটা কিনে এনে খাওয়াবেন ওটা কিন্তু একদম ভাজা তেল থাকে, অনেক দিনের ভাজা তেল, এগুলো কিন্তু গ্যাসে প্রবলেম হয়, বাচ্চাদের জন্য বেশি প্রবলেম, এগুলো খাওয়ানো ঠিক না। তাই ঘরে যদি পারেন অন্তত মানুষ হিসাব করে চারজন থাকলে চার পিস এভাবে ফ্রাই করে খাওয়ান চিকেন, তবুও সেটা অনেক স্বাস্থ্যের জন্য উপকার। বাইরের খাবারটা না খাওয়াটাই সবচেয়ে বেটার আমার মনে হয়। আর আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের জন্য তো আরও বেশি একটু হেল্পফুল হয়ে যায়, ঠিক আছে, একটু হিসাব করে না চললে তো হয় না। তাই আমি এক এক করে যাই যে দেখেন ছোট ছোট আমি কিছু চিকেন ও ফ্রেশ চিকেন নিয়ে আনিছি, এগুলো একদম হাড় ছাড়া ও ছোটো বাচ্চাটার জন্য, কারণ আমরা হাড়গুলো চিবিয়ে খেতে পারবো, ও তো আর খেতে পারবে না। তা আমি সুন্দর করে যতটুকু নিচ্ছি আমি সবটারই কোট করে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে করবেন, আর একবার হলে আপনারা এভাবে খেয়ে দেখবেন, সন্ধ্যা নাস্তা হিসাবে একদম জমে যাবে, খুবই দুর্দান্ত, খুবই মজার। তো ভিডিওটি পর্যন্ত যারা আমার সাথে আসছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন। খুব কষ্ট লাগে আপনারা ভিডিওটা যখন মানে ক্লিপ করেন, দুই তিন মিনিট দেখেন, তারপরে মুখস্থ কমেন্ট করে দেন হ্যাঁ খুব ভালো হয়েছে, মজা হয়েছে, খুব সুন্দর ভিডিও আপলোড দিচ্ছেন, খুব শেয়ারিং। আসলে মুখস্থ কথা বলাটা যত সহজ, ভিডিওটা ধৈর্য ধরে দেখাটা ততটাই কঠিন। তো আপনারা যদি আমার পাশে থাকেন আমিও তো আপনাদের পাশে থাকবো, তাই না? তাহলে না একসাথে এগিয়ে যেতে পারবো। তো দেখেন আমি সবগুলা চিকেন কোট করে নিলাম, এগুলো কিন্তু আমি আরেকবার করব, কিন্তু সেটা কিভাবে করি দেখেন। একটা বাটিতে আমি পানি নিয়ে নিছি, এখন এগুলো আস্তে আস্তে একটা একটা করে আমি ভিজে আমি আবার ওই যে গুঁড়িগুলোর ভিতরে দিয়ে দিব, দিয়ে আমি আবারও কোট করে নিব। কারণ দুইবার দিলে কি হয়, ভালো করে আপনার ওই যে আটার মিশ্রণটা ভালো করে আপনার চিকেনের গায়ে লাগে, আর খেতেও খুব ভালো হয়। আর নাহলে তাড়াতাড়ি দিলে মানে ইয়াটা হচ্ছে চিকেনটা পুড়ে যায়, আর এটা আস্তে আস্তে হতে থাকবে, খেতেও কিন্তু খুব ক্রিস্পি আর একদম মুসমুসে হয়। মানে আপনার ভাই তো বের হইতে নিচে, পরে বাইরে যাইবে, পরে দেখতেছে যে এগুলো নিলাম, এগুলো কী করবো? আমি বললাম যে এটি আজকে বাচ্চাদেরকে ফ্রাই করে দিব। তো বললাম যে তুমি থাকো তাহলে আমি করি, খেয়ে তারপর বের হবা। পরে আপনার ভাইরও দিলাম, সেও খেলো, মানে তারও খুব পছন্দ হয়েছে, কয় না ভালোই হয়েছে, বাসায় এইভাবে খাওয়াটাই ঠিক, কিনে না খাইতে গেলে কিন্তু অনেক টাকা দাম পড়ে যায়। তো সেটা না করে কিন্তু আপনারা সবসময় এই যে গলার হাড়গুলো আমি একদম ফ্রেশ ভালো করে ধুয়ে কিন্তু রেখে দিয়েছি। এগুলো দেখেন, এগুলো আমি আবার মানে এবার হচ্ছে দ্বিতীয়বার কোট করে খুব সুন্দর করে একটা ফ্রিজে উঠিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক আমার মতো করে নেবেন। এগুলোর সাথে তো বেশি মানে অল্প খরচে আপনার বাসায় যে সকল মাংসের মশলা, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তারপরে আমি আবার এই যে লেবুর রস দিয়ে দিলাম যাতে কোনো কাঁচা একটা গন্ধ থাকে চিকেনের। যেহেতু এটা তো আমি রান্না করব না, এটা তো শুধু তেলে ফ্রাই হবে, ঠিক আছে, এর জন্য যাতে কোনো গন্ধ না থাকে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। তা আপনারা এভাবে বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াবেন এবং নিজেরাও খাবেন, দেখবেন যে খুবই স্বাদ, অনেক মজাই হয়। আপনারা একবার হলেও ট্রাই করবেন আমার মতো করে, একদম ফ্রেশ হেলদি একটা খাবার বাচ্চাদের জন্য। আমি মাঝে মধ্যে এরকম করি, সবসময় তো শেয়ার করা সম্ভব না বা সবসময় ভিডিও করতে পারি না, মাঝে মধ্যে আমি এইভাবে করি, কারণ গলার হাড়গুলো একদমই খাওয়া হয় না। তা আপাতত আমি এখন এগুলাই খুব ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু চুলায় একটা কিন্তু তেলের কড়াইটা দিয়ে নিলাম, তেলের কড়াই আগে দিয়ে নিলাম। আপনারা যারা এরকম মানে গরম তেলে কোনো কিছু দিতে ভয় পান তারা আমার মতন এইভাবে, আমি সবসময় হাত দিয়ে দিই, কিন্তু যারা ভয় পান তাদের জন্য দেখেন খুরসুন দিয়ে এইভাবে দিয়ে নেবেন, তাহলে কোনো হাতে তেলের ছিটা উঠবে না। আর খুব আস্তে আস্তে দিবেন। আর আমি কিন্তু হাত দিয়েই দিই সবসময়, কারণ হাত দিয়ে দিতে দিতে আমার অভ্যাস হয়ে গেছে। আল্লাহর রহমতে যতই ভাজা পোড়া বা যে কোনো শাক সবজি মাছ মাংস যাই কাটি ইনশাল্লাহ কোনো সময় হাত আমার কাটে না। তো এগুলো কিন্তু অভ্যাস থাকা লাগে, সবাই এগুলো পারে না। এই যে আমি আবার হাত দিয়েও দিতেছি, ঠিক আছে। আপনারা চাইলে এভাবে খুরসুন দিয়ে দিবেন একদম ভাসা তেলে। আমি তেলটা কিন্তু আমার মিডিয়াম টু লো আছে আছে, কারণ এটা কিন্তু বেশি যদি জালটা আমি একদম হাই আছে যদি বাড়িয়ে দিই তাহলে কিন্তু উপরে হয়ে যাবে, কিন্তু ভিতরটা আমার চিকেনটা একদম কাঁচা থাকবে। এর জন্য দেখেন আমি একদম মানে মিডিয়ামে রাখছি। এটা আস্তে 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 কিন্তু একদম ভিতরে আমার চিকেনটা সিদ্ধ হয়ে যাবে, হাড়গুলো সিদ্ধ হবে, ইভেন মসমসা হবে, খেতেও খুব স্বাদ হবে। আমি কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখেন কেউ কিন্তু কেউ গায়ের সাথে মিশে না, একদম আলাদা আলাদা রয়েছে। এখন খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। তো এতক্ষণ ভিডিওর সাথে যারা আসছেন প্লিজ প্লিজ সবাই একটা লাইক দিয়ে দেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এতক্ষণে যারা এই কাজগুলো করে দিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে যে সকল আপু ভাইয়ারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনারা পেয়ে যান। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ কালার আসছে। আমি আরও কিছুক্ষণ রাখবো, আর একটু যাতে ভিতরে মুসমুসা হয়, খেতে খুব মজা হয়, এর জন্য আমি আরও কিছুক্ষণ একটু ভিজে মানে ভেজে নিচ্ছি। এখন আমি এগুলোকে তুলে নেব, তুলে কিন্তু আমি আবারও দিব। দেখেন কি সুন্দর কালার আসছে। আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, আমি যদি মিথ্যা বলি, খুবই মজা হয় খেতে, মানে কিনে এনে খাওয়ার চেয়ে তা ফ্রেশ তেল দিয়ে নিজেরা বাসায় এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা হয়। আমি আবার ওই যে দেখছেন এবার কিন্তু আমি হাত দিয়ে দিতেছি। আর প্রথমবার আপনাদেরকে যারা ভয় পান তাদের জন্য দেখাইলাম যে আপনারা এইভাবে খুরসিন দিয়ে দিবেন, তবে হাত দিয়ে দিতে দিতে আমাদের অভ্যাস হয়ে গেছে। আমি যদি কোনো ডালের পেঁয়াজু বা কোনো কিছু বানাই তাহলে আমি সবসময় হাত দিয়েই এইভাবে দিয়ে থাকি। আমার এগুলো কিন্তু হয়ে গেছে ভাজা। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা, আর আপনারা এইভাবে খেয়ে দেখবেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এগুলো আমি তেলগুলো ছেড়ে, এগুলো তেল কিন্তু থাকে না, এর জন্য আমি কোনো অয়েল পেপার দিই নেই। দেখেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।